আজকে তোমাদেরকে খোঁজ দেবো বহরমপুরের মধ্যে রাস্তার ধারে পাওয়া যাচ্ছে আমার খাওয়া সব থেকে সেরা পিৎজা। দোকানের নাম Pizza Love at First Slice। আর এই দোকানের বয়স মাত্র 3 দিন। পিৎজা মেকিং স্টাইল ও পিৎজার কোয়ালিটি দেখতে একদম ইটালিয়ান ফাইন ডাইন রেস্টুরেন্টের মতো। আর এখানকার পিৎজার ভ্যারাইটিস প্রচুর আছে, ভেজ নন ভেজ মিলে স্মল, মিডিয়াম ও লার্জ সাইজে অ্যাভেলেবেল আছে। এখানে আমি অর্ডার করেছিলাম চিকেন কিমা পিৎজা, যার দাম পড়েছিল মিডিয়াম সাইজে 299। আর একটা অর্ডার করেছিলাম চিজ গার্লিক ব্রেড, যার দাম পড়েছিল 110 টাকা। পিৎজার কোয়ালিটি ও টেস্ট এক কথায় সেরা লেগেছে। অবশ্যই মাস্ট ট্রাই এখানকার এই পিৎজা। সাথে গার্লিক ব্রেডের টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। তাছাড়াও এদের মেনু লিস্টে burger, fried chicken, barbecue chicken, pasta ও আরও অনেক কিছু আছে। এখানকার ঠিকানা মোহন মোড়, কালী মন্দিরের পাশে, তনুজা কাপড়ের দোকানের ঠিক নিচেই। খাবার শেষে আমাদের বিল হয়েছিল 568 টাকা। এখানে পিৎজা ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের।